আল্লাহ বিশেষ করে আমাদের সিরাজুল হুদা সালাফিয়া মাদ্রাসা এবং এই মসজিদকে কবুল করে নিন, আমিন। বিশেষ করে আপনাদের প্রতি একটা এলান বা ঘোষণা, যে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের পাশে যে একটা মাদ্রাসা আছে, আপনারা সবাই তো জানেন মোটামুটি। তো আমাদের মাদ্রাসাটা আমরা চালু করেছি শিশু থেকে ক্লাস থ্রি পর্যন্ত। আমাদের সিলেবাস এটা বাংলা, ইংরেজি, অঙ্ক এবং আরবি। তার মানে আপনার ছেলে মেয়ে চাইলে আপনি যদি এখান থেকে পড়ালেখা করে ভার্সিটিতে পড়াতে চান সেটাও পারবেন। কারণ আমি নিজে এখনো ঢাকা ইসলাম ইউনিভার্সিটিতে পড়ালেখা করি। আগামী মাসের পঁচিশ তারিখ থেকে আমার পরীক্ষা, দোয়া করবেন আল্লাহ যেন কবুল করেন। আর কালকে থেকে আবার ঢাকা আলিয়াতে কামিল পরীক্ষা। তার মানে আমি কিন্তু দাওরায়ে হাদিস করেছি, এদিকে জেনারেল থেকে অনার্স করছি, আবার আলিয়া থেকে কামিল করছি, মানে যেটাকে মাস্টার্স। তার মানে আপনার ছেলে মেয়েকে আপনি চাইলে ডাক্তার, ইঞ্জিনিয়ার করাতে পারবেন, ইউনিভার্সিটিতে পড়াতে পারবেন। এমনকি আল্লাহ চাইলে, যদি আল্লাহ চায়, আমরা চেষ্টা করব সর্বাত্মকভাবে যে মদিনা ভার্সিটির আদলে এই সিলেবাস গড়ে তুললে আপনার ছেলে মেয়ে সৌদি আরবে বা দেশের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আপনাদের ছেলে মেয়ে আমাদের কাছে আমানত। তবে আমরা হয়তো তাদের পড়ালেখা করতে যে আমরাও তো মানুষ, হয়তো আমাদের দায়িত্বতে হোক বা ম্যানেজমেন্ট হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে সেটা অবহিত করবেন, নাসিহা করবেন, আমরা সেগুলো সাদরে গ্রহণ করবো এবং পরবর্তীতে আমরা আরো ভালো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান যেহেতু আমার আপনার সবার প্রতিষ্ঠান, এই জন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের ছেলে মেয়ে, আপনাদের বলছি না যে সবাইকে হাজার হাজার টাকা দিতে হবে, যার যেমন সামর্থ্য, যদি টাকা দিতে পারেন দেন, যদি নাও পারে দোয়া করেন, যদি নাও পারে নিজের ছেলে মেয়ে আছে অথবা আশেপাশে অনেক ছেলে মেয়ে ঘুরে বেড়ায়, পড়ালেখা করে না বা স্কুলে পড়ে, তাদের এখানে নিয়ে আসেন। যারা গরিব অসহায় আছে আমরা তাদের বিষয় দেখবো ইনশাআল্লাহ। এই জন্য চেষ্টা করবেন, যদি এমন হয় যে একটা ছেলে, ধরেন বস্তির একটা ছেলে পড়ালেখা করে না, সেই ছেলেটাকে আপনি এখানে ভর্তি করলেন, আল্লাহ যদি চায়, সে যদি আলেম হয়, আপনি ভর্তি করার কারণে আলেম হওয়ার পরে যত আমল করবে, যত পড়ালেখা করবে, আপনি শুধু এইখানে ভর্তি করার কারণে, এইখানে নিয়ে আসার কারণে আপনার আমল নামা আল্লাহ তত নেকি দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা পারি ছোট্ট ছোট্ট এই নেকির কাজগুলো করতে। এই জন্য আসুন, আমাদের যাদের ছেলে মেয়ে রয়েছে বা প্রতিবেশী রয়েছে, আমরা এই প্রতিষ্ঠানটাকে নিজের প্রতিষ্ঠান মনে করে, আমানত মনে করে আমরা এখানে ভর্তি করিয়ে দেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আগামী আমাদের গতকালকে প্রথম সাময়িক পরীক্ষা শেষ হয়েছে, আগামী সোমবার থেকে আবার ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য যাদের পরিচিত ছেলে মেয়ে আছে আপনারা নিয়ে আসবেন, আমরা তাদেরকে এখানে যথারীতি তত্ত্বাবধান করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।